বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে আগামী 7ই এপ্রিল সম্ভাব্য জনসভা করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার বালুরঘাটে সাংবাদিক সম্মেলন করে এমনই সম্ভাবনার কথা জানালেন খোদ বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী সুকান্ত মজুমদার। আগামী 7ই এপ্রিল জলপাইগুড়ি এবং দক্ষিণ দিনাজপুর জেলায় প্রধানমন্ত্রী নির্বাচনী জনসভা করতে পারেন বলে খবর। আর এই নিয়ে ইতিমধ্যে জেলা জুড়ে বিজেপি কর্মীদের মধ্যে তীব্র উন্মাদনার সৃষ্টি হয়েছে। 2019 সালের লোকসভা নির্বাচনে সুকান্ত মজুমদারের সমর্থনে নির্বাচনী প্রচার সেরেছিলেন নরেন্দ্র মোদী। সেবার প্রধানমন্ত্রীর জনসভায় যোগদান করতে উপচে পড়েছিল জনতার ভিড়। ভোট বাক্সেও তার প্রভাব পড়েছিল। কার্যত রাজনীতিতে আনকোরা সুকান্ত মজুমদার হেভিওয়েট প্রার্থী অর্পিতা ঘোষকে পরাজিত করে চমক সৃষ্টি করেছিলেন। মূলত পুরনো সেই মোদি ম্যাজিককে কাজে লাগাতে পুনরায় বালুরঘাট লোকসভা কেন্দ্রে নরেন্দ্র মোদীর সভা করতে চলেছে বিজেপি। এই বিষয়ে সুকান্ত মজুমদার বলেন,
কনফিডেন্ট?
না, সেটা তো প্রধানমন্ত্রী ট্যুর। দেখুন, প্রধানমন্ত্রী খুব ব্যস্ত থাকেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, মানে উনি যেভাবে গোটা দেশে ঘুরে বেড়ান, গোটা দেশ যেভাবে ওনাকে ডিমান্ড করেন যে আপনি এখানে আসুন, একজন প্রধানমন্ত্রী হিসেবে তো উনি সময় দিতে পারেন না অতটা। উনি তার মধ্যে 7 তারিখ দিয়েছেন, এখনো পর্যন্ত টেন্টেটিভ, আমি বারবার বলছি, মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রাম টেন্টেটিভ ফিক্স হয়েছে, টেন্টেটিভলি ফিক্স হয়েছে 7 তারিখ। যদি আসেন ভালো হবে, মমতা বন্দ্যোপাধ্যায় আগের দিন করে যাবেন, পরের দিন মাননীয় প্রধানমন্ত্রী করবে, বোঝা যাবে কার কত দম।
বালুরঘাট থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।